চৌধুরী আজকে ওই জায়গা আমার লাগবেই লাগবে, ওই জায়গা আমি ফ্যাক্টরি করবো। ও জায়গা বেচবে না, দেখি কত জায়গা বেচে না আজকে দেখতে হবে। হ, ওই জায়গা সব আমাকে লাগবে, ফ্যাক্টরি করতে হবে নতুন ফ্যাক্টরি। হ, এ আমাকে রানা কই?
ও মনে হয় চৌধুরী ভাইতে ফলান দিয়ে চলে গেছে।
আরে সাও কাগো নিয়ে আইছি, তারা বইতে ফেলা যায়।
এসব লোকজন নিয়ে আমাকে হয়তো ঘোরা যাবে না।
হ হ হ, আরে বা সমস্যা নাই, চৌধুরীর সাথে ছোটরা থাকে, ওইটা বুঝতে পারবি আমরা দুজন মিলে হবে না?
আরে হ, তাই না তাই।
হ্যাঁ।
হ ভাই, চৌধুরী ওই যে, ওই ওই চৌধুরী, ওই চৌধুরী ওই।
এ চৌধুরী,
তোর কি হয়েছে?
এ চৌধুরী, এই জায়গা আমার কাছে বেচা লাগবে, এই জায়গায় আমি ফ্যাক্টরি তৈরি করবো।
এই জায়গায় আমার বাপ দাদার সই সম্পত্তি, এই জায়গায় আমি কিচ্ছুতেই বেচবো না, এই জায়গায় কোনো বেচা বেশি হবে না। আনবে থোট।
আর যদি বেশি বুঝিস না ডাইরেক্ট।
এ চৌধুরী, তুই কাজটা ঠিক করলি না, এই জায়গা আমাদেরই বেচা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, যা যা যা, পারলে কিছু করিস। হ্যাঁ ঠিক আছে, যা।
চৌধুরী আমাদের জায়গাটা না বেশি ঠিক কাজ করলো না, কি করা যায় কদি?
ভাই ভাই, ও ওই মাঠে বসে প্রত্যেকদিন আড্ডা দেয়, ওরা ওনে মেরে দিই।
হ্যাঁ চল। শালার পর শালা আমার একটা কিনে নিছে, আমি দুইটাই এই দুইটারই কিনে নিছি।
এ ভাই ভাই, শালা বল, শালা ওই ওই। এ দ দ দ, এ দ দ দ,
এ মালে ওই যে।
আরে শালার মধ্যে এই সমস্ত ফুলাফান আমারে এসে ভাব নিচ্ছে, এ তো আমি সব টাকা দিয়ে কিনে ফেলাই, যেমন তোরে কিনেছি। হ্যাঁ
এ চৌধুরী,
এ রে দ দ দ।
কি হয়েছে?
এ চৌধুরী, সেদিনকে তুই আমাদের জায়গা বেছিলি না, তোরে আজকে পাইছি।
ভাই ভাই, গুলি চালান, গুলি চালান।
ভাই ভাই গুলি চালান। জায়গা এবার আমাদের, দেখি এবার কে দখল করতে আসে জায়গা।
চলো ভাই।